জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে অনেকে কয়দিন ধরে আমাকে অনেক কথা বলতেছেন যে ভাই, এই ব্যাপারে আপনি কিছু বলেন না কেন? আমি খুবই চিন্তিত, খুবই চিন্তা করতেছি কয়দিন যাবত যে আসলে এটা নিয়ে খুবই চিন্তায় আছি। এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের সময় না জানি আমাদের হিরো আলম ভাই কোনো গান বা কোনো মিউজিক বা কোনো কবিতা নিয়ে আবার আইসা হাজির হয়ে যায় কিনা। আসলে ভাই, তাকে একটু অনুরোধ করব যে ভাই, এই সময় এটা দেশের একটা সেন্সিটিভ বিষয়, আপনি এই সময় এই কোনো গান, কোনো ধরনের কবিতা বা মিউজিক নিয়ে আইসা হাজির হইয়েন না ভাই। আর হিরো আলমকে অনেক রিকোয়েস্ট করব ভাই, আপনি এই সময় কোনো গান বা কোনো মিউজিক কবিতা নিয়ে আইসেন না। আর হিরো আলম ভাইয়ের যে এই মিউজিক কম্পোজার আছেন ভাই, তাকেও রিকোয়েস্ট করবো ভাই, উস্কানিমূলক কোনো মিউজিক বা গানে আপনারা তার একটু সহযোগিতা করবেন না কিছুতেই, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। এটা ওই রকমের লোকজন ভাবতে আছে, যেহেতু জাতীয় সঙ্গীত নিয়ে কথা, দেশ নিয়ে, তো এরকমের কিছু থেকে আপনি একটু ভাই বিরত থাকবেন। আর তার সাথে যে লাইফ পার্টনার আছে, যে এই রিয়ামণি, এই যে জাবানে নাসির নামে, তাকে রিকোয়েস্ট করবো এই ধরনের কোনো কিছুতে হিরো আলমকে যেন সহযোগিতা না করেন। কারণ আপনি ভাই হিরো আলম ভাই, আপনি একটু এই ব্যাপারটা একটু স্টপ থাকেন, কারণ আপনার যে গতি ভাই, যে গান গুন গাইয়ে যা করেন জাতিরে, এই জিনিসটা থেকে আপনি একটু বিরত থাকবেন। আপনার কাছে অনেক রিকোয়েস্ট রইল যে আপনি এই জাতীয় সঙ্গীত নিয়ে ভাই কোনো কথা বলেন না, আপনি আপাতত হসপিটালে থাকেন, যেহেতু আপনারা দেখলাম কড়া ধরনের মাইর দিছে। আশা করি আপনি এক মাস হসপিটালে ট্রিটমেন্ট নেন, তারপরে দেখা যাক জাতীয় সঙ্গীতটা সিলেক্ট হোক, এরপর আপনি যদি আমরা একটা গাওয়ানোর চিন্তা ভাবনা করছি, সেটা একটু পরে। আপাতত আপনি এই ব্যাপারে কোনো মুখ খুললেন না ভাই। রিকোয়েস্ট রইল হিরো আলম ভাই আপনার কাছে, আপনি হসপিটালে থাকেন, ওই যে দুধ আনারস এগুলো নিয়ে যাচ্ছে যারা, আপনার আত্মীয় স্বজন আছেন শুভাকাঙ্ক্ষী, ওই সেপুদো কিছু পাঠাবে, এগুলো আপনি খান, সুস্থ থাকেন। এরপরে ব্যাপারটা আমরা দেখতেছি যে আপনার নিয়ে জাতীয় সঙ্গীত গাওয়ানো যাবে কি যাবে না, ঠিক আছে? তো এটাই হলো কথা ভাই, আপনি একটু সাইলেন্ট থাকেন হিরো আলম ভাই।